আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ফেসবুকের ভিডিওতে নাকি Income বন্ধ হয়ে গিয়েছে, এরকম একটা নিউজ সবার সামনে চলে আসতেছে। তো আসলে বাস্তবতা কি সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকে কিন্তু ভয় পেয়ে যাচ্ছেন, যাদের পূর্বে Income রানিং ছিল তারাও অনেক ভয়ে আছেন, আর যারা অলরেডি কাজ করতেছেন মনিটাইজ পাবেন বা মনিটাইজ পেয়ে আপনারা টাকা Income করবেন, অনেক টাকা ইনভেস্ট করেছেন, সময় ইনভেস্ট করেছেন, সব কিছু মিলেই অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেক ভয়ে আছে যে ফেসবুক থেকে আর Income করতে না না পারলে তাহলে কাজ করবো কী জন্য। সো আজকের ভিডিওতে এই সম্পূর্ণ ব্যাপারগুলো আপনাদের সাথে ক্লিয়ার করে দিব, আসলে কি ফেসবুকে ভিডিও থেকে Income বন্ধ হয়ে যাবে নাকি অন্য কিছু। তো সব কিছু বোঝানোর জন্য অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে যেতে হবে। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি চলে যাব ফেসবুক অ্যাপটিতে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তো এই পেজে কিন্তু আমি regular photo and video upload করে থাকি। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাই, যেমন আমি যদি ভিডিও সেকশনে যাই, দেখতে পাচ্ছেন এখানে আমার রিল এবং লং ভিডিও সবগুলো কিন্তু একসাথে শো করতেছে। তো আসলে মেন ব্যাপারটা হচ্ছে আমরা পূর্বে যে পাঁচ থেকে দশ মিনিটের ভিডিওগুলো আপলোড করতাম সেগুলো আসলে ভিডিও আকারে আপলোড হবে না। এখন আপনি যেটাই ফেসবুকে আপলোড করেন না কেন, যেমন ভিডিও কন্টেন্ট যেটাই আপলোড করেন না কেন, সব কিছু আপনার রিলসে গিয়ে অ্যাড হবে। তো আপনারা যারা নিউজগুলো দেখছেন যে ভিডিও থেকে Income বন্ধ হয়ে যাবে, আসলে ভিডিও বলতে আমরা বুঝি যে পাঁচ থেকে দশ মিনিটের বা তিন থেকে চার মিনিটের এই ডিউরেশনের ভিডিওগুলো আছে সেগুলো আমরা ভিডিও মনে করি। আর রিল রিলস যেগুলো যেগুলো টিকটকের মতো দেখতে সেগুলোকে আমরা রিলস মনে করি, যেটা নর্মালি আসলে বিষয়। তো আসলে আপনারা অনেকে ভয় পেয়ে যাচ্ছেন যে আপনার সব ভিডিও থেকে Income বন্ধ হয়ে যাবে। আসলে ব্যাপারটা এরকম না, আমি বলবো এটা ব্যাড নিউজ না, এটা একটা গুড নিউজ, কারণ লং ভিডিও থেকে আপনার রিলসে বেশি Income হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন আমার পেজের ভিডিও সেকশনে আসলাম তখন কিন্তু আমার লং ভিডিও এবং রিলসগুলো কিন্তু একসাথে দেখাচ্ছে। এই আপডেটটা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। যারা পেজ নিয়ে কাজ করতেছেন বা ভিডিও আপলোড করতেছেন, ভয়ের কিছুই নেই, আপনি রেগুলার ভিডিও আপলোড করে যান। আমি আশা করব যে আপনার পূর্বে যেই ইনকামটা হতো লং ভিডিও থেকে, এখন রিলস থেকে আরও বেশি Income হবে। সুতরাং এখানে আপনার Income অপরচুনিটি আরও বেশি বৃদ্ধি পেয়েছে। সো আমি আমার কিছু ভিডিওর ইনকামও আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে লং ভিডিও থেকে কীরকম Income দেয় আর রিলস থেকে কীরকম Income হয়। এই আপডেটটি দেওয়ার পর আমাদের কি লাভ হবে নাকি লস হবে সেটা আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার পোস্টগুলোতে চলে যাই, এগুলো হচ্ছে ফটো। সো আমি কিছু রিলসের Income প্রথমে আপনাদেরকে দেখাই। এখান থেকে একটু নিচে যাব। তো আমার একটা লং ভিডিও বেশি ভিউজ হয়েছে, আমার একটা ভিডিওর Income প্রথমে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার এই ভিডিওটা one point two million views হয়েছে। তো দেখি এটার Income কত দিয়েছে, এখান থেকে সি ইনসাইট দেবো। তো দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট টু মিলিয়নে মাত্র নয় ডলার দিয়েছে। তো বুঝতেই পারছেন যে ইউটিউবে যদি এই ভিডিওটা one point two million views হতো তাহলে কমপক্ষে আমি চারশো থেকে পাঁচশো ডলার পেতাম, কিন্তু ফেসবুকে মাত্র নয় ডলার পেয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা লং ভিডিওর Income, যে পূর্বে ফেসবুক লং ভিডিও থেকে কীরকম Income দিত। এখন আমি আপনাদেরকে একটা রিলসের Income দেখাবো যে আসলে রিলসে কীরকম Income দেয়। যদিও পূর্বে রিলসে প্রচুর Income ছিল, এখন প্রায় অর্ধেকই কমিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে রিলসের ইনকামটা কীরকম। এখান থেকে একটু নিচে যাই। তো মূলত এআই রিলেটেড যে রিলসগুলো আছে সেগুলোতেই প্রচুর Income দিচ্ছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এআই রিলেটেড ভিডিও বেশি বানাবেন যদি বেশি Income করতে চান। তো এখান থেকে একটু নিচে যাই, আমার কোন রিলসটাতে ভালো Income দিয়েছে সেটা দেখা। এই যে দেখতে পাচ্ছেন এই রিলসটাতে এক লক্ষ সত্তর হাজার ভিউজ হয়েছে। এখন আমি যদি এটার ইনসাইডে যাই, ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার ভিউজে কিন্তু সাত ডলার দিয়েছে, আর আমার এই ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ভিউজে কিন্তু সেম ডলারটাই দিয়েছে। তো বুঝতে পারছেন যে অল্প ভিউজে কিন্তু রিলসে Income বেশি। সো আমি বলবো যে নতুন আপডেটটা সবার জন্য একটা গুড নিউজ, এবং আপনারা যারা কাজ করতেছেন তাদের জন্য খুবই ভালো একটা আপডেট আসতেছে যে এখন থেকে যে ভিডিও আপলোড করেন না কেন সবগুলো রিলসে যাবে, এবং রিলসে যেরকম Income হতো আপনার লং ভিডিওতে সেভাবে Income হবে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার ভিউজে seven point four one dollar, ঠিক আছে। আর আমার যে ভিডিওটা one point two million views হয়েছিল সেটার ইনকামটাও দেখায় নয় ডলার, মানে দুই ডলার বেশি, কিন্তু ভিউজ দেখতে পাচ্ছেন কত বেশি, ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। সুতরাং বুঝতেই পারতেছেন যে আমাদের লং ভিডিওতে পূর্বে কীরকম Income ছিল আর রিলসে কীরকম Income হয় এখন। তো আশা করি আপনারা সব কিছু প্র্যাকটিক্যালি বুঝে গিয়েছেন। তো নতুন যে আপডেটের কথা শুনেছেন ভয়ের কিছু নেই, আপনারা রেগুলার কাজ করে যান। আশা করি রিলস থেকে আরও বেশি Income হবে, পূর্বে যেরকম লং ভিডিও থেকে Income হতো। তো ভয়ের কোনো কারণ নেই, আপনারা রেগুলার রেগুলার কাজ করে যাবেন, এটি আশা করি। সো আপনারা যদি সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার হয়ে যান তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দিবেন।